আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার এক নম্বর ফর্ম, অর্থাৎ Ssy বা পঁচিশ টাকার বইয়ের এক নম্বর ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো বর্তমানে Ssy এর ওয়েবসাইট কিন্তু বন্ধ, শুধুমাত্র যারা এজেন্ট আছে তারাই কিন্তু একমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনারা কিন্তু চাইলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো অর্থাৎ আপনাকে এজেন্টের মাধ্যমে কিন্তু এই ফর্মটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে বা নামটা আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তো এবার সবার মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, যেহেতু ওয়েবসাইট বন্ধ সেহেতু আমরা ফর্মটা কোথা থেকে ডাউনলোড করব। তো এবার বলে রাখি যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা সামাজিক সুরক্ষা যোজনার যে এক নম্বর ফর্ম, সেই এক নম্বর ফর্ম কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং আপনারা বাড়িতে বসেই ফিল আপ করতে পারবেন। সেটা আপনার এজেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে অনলাইন অফলাইনে জমা করতে হবে। তো আপনারা ফার্স্ট আমি বলে রাখি যে এজেন্ট আপনারা কিভাবে সার্চ করবেন। তো ফার্স্ট আপনারা ফোন ব্রাউজারে গিয়ে সার্চ করবেন B M S S Y dot W B labour dot gov dot in. এটি হলো বর্তমান যে Ssy এর এটা অফিসিয়াল ওয়েবসাইট, বর্তমানে আপডেট করা হয়েছে এই ওয়েবসাইটটাকে। তো এখানে চলে আসলে দেখবেন যে নিচের দিকে আছে এজেন্ট সার্চ। তো এজেন্ট সার্চ আপনারা ক্লিক করবেন, সার্চ করলে পরে কিন্তু আপনাদের এজেন্টের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা ফার্স্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্ট আপনারা আছেন, অর্থাৎ কোন জেলায় আপনারা আছেন। সিলেক্ট করার পর এখান থেকে সাব ডিভিশন, আপনার সাব ডিভিশন কোনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার লোকেশন, অর্থাৎ আপনার কোথায় পড়ছে আপনার লোকেশন, সেই লোকেশনটা সিলেক্ট করে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার এলাকায় যতগুলি এজেন্ট আছে তাদের নাম্বার কিন্তু ফোন নাম্বার, অ্যাড্রেস, নাম কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ আপনাদের এক নম্বর ফর্ম ফিল আপ করে কিন্তু এই যে এজেন্ট তাদের কাছে কিন্তু যেতে হবে, তারাই কিন্তু অনলাইনে আপনার যে ফর্মটা, Ssy এর যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু তারাই আপনার নামে রেজিস্ট্রেশন করে দেবে অনলাইন থেকে। তো এবার চলে আসি যে এক নম্বর ফর্ম আমরা কিভাবে ফিল আপ করবো। তো ফার্স্ট আমি দেখাচ্ছি আপনার সুবিধার্থে যে এই এক নম্বর ফর্ম এরকম হবে, নির্দেশ ওয়ান লেখা থাকবে, নিদর্শ ওয়ান। তো এখানে দেখুন ফার্স্ট আবেদনপত্রের নাম্বার। তো আবেদনপত্রের নাম যেহেতু অনলাইন খোলা নেই বা অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে না, সেহেতু কিন্তু এই আবেদনপত্র ফর্ম একমাত্র যে এজেন্টের কাছে যাবেন আপনি, সেই এজেন্টই কিন্তু আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ তারা অনলাইন আবেদন করে কিন্তু আপনার যে আবেদনপত্রের নাম্বার, সেই আবেদনপত্রের নাম্বার কিন্তু তারা এখানে দিয়ে দেবে। আগে আমরা যখন করতাম তখন কিন্তু অনলাইন থেকে আবেদন করার পরে সেই যে Ssy রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আমরা এখানে বসাতে পারতাম, কিন্তু বর্তমানে ওয়েবসাইট খোলা নেই বা ওয়েবসাইটে কাজ হচ্ছে না, সেহেতু কিন্তু আপনারা বসাতে পারবেন না, এটা একমাত্র এজেন্টরাই বসাতে পারবে। তো দেওয়ার পর এখানে প্রধানের অ্যাটেস্টেড করা একটা পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনাকে লাগাতে হবে, অর্থাৎ প্রধানের স্ট্যাম্প করা ছবি এখানে কিন্তু আপনার লাগাতে হবে, নিজের ছবি। তো দেওয়ার পর আমরা নিচের দিকে আসবো, এখানে দেখুন, তো এখানে ফার্স্ট আছে যে অ্যাপ্লিকেশন করবে তার নাম, অর্থাৎ এই যে আমার নাম, তো এখানে স্ত্রী বা শ্রীমতী দিয়ে যে অ্যাপ্লিকেশন করছে তার নামটা লিখবেন এখানে। লেখার পর এখানে পিতা অথবা স্বামীর নামটা লিখে দেবেন, মানে যে অ্যাপ্লিকেশন করছে তার বাবা অথবা স্বামীর নাম। লেখার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা খোলা আছে বর্তমান সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন এখানে।
মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন বিপিএল তালিকাভুক্ত কিনা, অর্থাৎ যদি আপনার ফ্যামিলি বিপিএল তালিকাভুক্ত হয় সেক্ষেত্রে হ্যাঁতে টিক করবেন, যদি না হয় সেক্ষেত্রে নাতে টিক করবেন। তো দেওয়ার পর এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন করছে তার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ব্যাংক ও শাখার নাম, অর্থাৎ ব্যাংকের যে শাখা সেই শাখার নামটা কি আছে সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আধার নাম্বার, যে অ্যাপ্লিকেশন করছে তার আধার নাম্বারটা এখানে ফুলফিল করে দেবেন। করে দেওয়ার পর এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার যদি ভোটার কার্ড থাকে সেহেতু ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আপনাদের যে বাড়ির অ্যাড্রেসটা আছে বা বাড়ির যে ঠিকানাটা আছে সেই অ্যাড্রেসটা পুরো এখানে লিখবেন। তো স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই থাকে সেক্ষেত্রে নিচে ওই বলে একটা জিনিস লিখে দেবেন, যাতে বোঝা যায় যে দুই দুটো অ্যাড্রেসই বর্তমান একই জায়গায় আছে, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এক জায়গাতেই আছে। তো এখানে আপনার স্থায়ী ঠিকানার জায়গায় আপনার পুরো বাড়ির অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এবার নিচে আসবো, এখানে দশ নম্বরে কি আছে, ব্লক অথবা পৌরসভা। যদি আপনারা গ্রামে বাস করেন সেক্ষেত্রে ব্লক, আপনার কোন ব্লকটি আছে সেই ব্লকের নাম লিখে দেবেন। যদি পৌরসভায় বাস করেন সেক্ষেত্রে পৌরসভার নামটা এখানে লিখে দেবেন। লিখার পরে এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, ওয়ার্ড। যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের যে নামটা সেই গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। লেখা যদি আপনারা পৌরসভা এলাকায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখুন লিঙ্গ অথবা পুরুষ, মহিলা বা অন্যান্য, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন করছে সে পুরুষ, মহিলা না অন্যান্য ই আছে সেটা লিখবেন। তো এখানে যদি পুরুষ হয় সেখানে পুরুষে টিক করবেন, যদি মহিলা হয় মহিলাতে টিক করবেন, যদি অন্যান্য হয় অন্যান্য টিক করে এখানে সেই জিনিসটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত না বিধবা বা ডিভোর্সি। যদি আপনারা বিবাহিত হন তাহলে বিবাহিত টিক করবেন, যদি অবিবাহিত হন সেক্ষেত্রে অবিবাহিত টিক করবেন, যদি বিধবা হন সেক্ষেত্রে বিধবা টিক করবেন, যদি বিবাহ বিচ্ছিন্ন অর্থাৎ ডিভোর্সি হন সেক্ষেত্রে বিবাহ বিবাহ বিচ্ছিন্নতা টিক করে এখানে আপনার এটা লিখে দেবেন। লেখার পরে দেখুন এখানে বর্ণ, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, সাধারণ। তো আপনাদের এখানে নিতে হবে আপনার কাস্ট কোনটা আছে বর্তমান। তপশিলি জাতি থাকলে তপশিলি জাতিতে টিক করবেন, যদি উপজাতি থাকে তাহলে উপজাতিতে টিক করবেন, যদি ওবিসি থাকে ওবিসিতে টিক করবেন, যদি সাধারণ হন অর্থাৎ জেনারেল হন সেক্ষেত্রে সাধারণ টিক করবেন। টিক করে এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পরে এখানে দেখুন ধর্ম, অর্থাৎ আপনার কি আপনি কোন ধর্মে বিলং করেন, হিন্দু যে ধর্মে বিলং করেন সেই ধর্মের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে জন্ম তারিখ, মাস, সাল। তো এখানে আপনার আধার কার্ড দেখে প্রথম আপনার জন্মের তারিখটা কত আছে সেই তারিখটা লিখবেন। লেখার পর কত মাস আছে আপনার জন্ম সেই মাসটা লিখবেন। লেখার পর এখানে কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি এখানে লিখবেন। তো লেখার পর এখানে ক্যালকুলেট করে বর্তমান আপনার বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন আমি কর্মচারী ভবিষ্যনিধি এবং বিবিধ সংস্থা আইন উনিশশো বাহান্ন, ইএসআই আইন উনিশশো আটচল্লিশের আওতাভুক্ত আছি ও আওতাভুক্ত নেই। যদি আপনারা আওতাভুক্ত থাকেন তাহলে ইয়েস করবেন, যদি আপনারা না থাকেন সেক্ষেত্রে নো করবেন। নো করে আপনার যদি থাকে তাহলে সেই নাম্বারটা এখানে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। তো আমরা একটু নিচের দিকে আসি। এখানে এখানে দেখুন লেখা আছে আমি একজন স্বনিযুক্ত শ্রমিক, এই প্রকল্পে তালিকাভুক্ত অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিক, প্রযোজ্য না হলে কেটে দিন। অর্থাৎ যদি আপনি স্বনিযুক্ত শ্রমিক হন, মানে আপনার নিজের স্বনির্ভর শ্রমিক হন, সেক্ষেত্রে এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন আমার পেশা, অর্থাৎ আপনি বর্তমান কোন কাজটি করছেন, আপনার পেশার নামটা কি আছে সেই পেশার নামটি এখানে লিখে দেবেন। পেশার নাম লেখার পর যদি আপনি বাইরে কোথাও কাজ করেন বা অন্য কোনো একটা কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানির ঠিকানা লিখে দেবেন। যদি না থাকে তাহলে বর্তমান যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন সকল উৎস মিলিয়ে মোট মাসিক পারিবারিক আয়, অর্থাৎ আপনার বর্তমান পরিবারের মাসিক আয় কত আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তো আপনারা এখানে এটা ইনকাম সার্টিফিকেট থেকেও লিখতে পারেন এবং সেই ইনকাম সার্টিফিকেট থেকে লিখবেন, না হলে কিন্তু আপনার এখানে ইনকাম সার্টিফিকেট দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি ভুলভাল লেখেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তো দেওয়ার পর এখানে দেখুন আবেদনকারী পূর্ণ স্বাক্ষর ও টিপসহি। যদি আবেদনকারী স্বাক্ষর করতে পারে সেক্ষেত্রে আবেদনকারী স্বাক্ষর দেবেন, যদি স্বাক্ষর না করতে পারে সেক্ষেত্রে টিপসহি দিয়ে কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আমরা নেক্সট যে আরেকটা পেজ আছে তো সেই পেজে যাব, তো সেখানে কি আছে দেখে নেবো একবার। তো এখানে দেখুন নেক্সট পেজে আছে বিভাগ দুই, আবেদনকারী পরিবারের সম্পূর্ণ নির্ভরশীল সদস্যগণের বিস্তারিত বিবরণ, অর্থাৎ যে আবেদন করছে তার উপরে, মানে যে আবেদন করছে তার ফ্যামিলিতে কয়জন তার উপর নির্ভরশীল আছে। তো এখানে দুটো জায়গা আছে। তো ফার্স্ট আপনার স্ত্রীর নাম দিতে পারেন, স্ত্রীর নাম দিয়ে এখানে আবেদনকারী সম্পর্ক, তো সম্পর্কটা লিখে দেবেন, লিঙ্গ কি আছে সেই লিঙ্গটা লিখে দেবেন, বয়স কত আছে বর্তমান বয়স সেই বয়সটা লিখে দেবেন। লেখার পর এই যে কোডটা এখানে না করে দেবেন, সবগুলো সবগুলোতে না করবেন। না করার পর এখানে আধার নাম্বারটা তার দিয়ে দেবেন, মানে যে আপনার উপর নির্ভরশীল আছে তার আধার নাম্বারটা। যদি আরো সদস্য অ্যাড করতে চান সেক্ষেত্রে দুই নম্বর দিয়ে এখানে তার নাম লিখবেন, আবেদনকারীর সাথে সম্পর্ক লিখবেন, স্ত্রী না পুরুষ সেটা লিখবেন, বয়স কত আছে বয়সটা লিখবেন, এখানে না করে দেবেন। না করার পর এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আবেদনকারী পূর্ণ স্বাক্ষর ও টিপসই, অর্থাৎ যে আবেদন করছে তার নাম অথবা টিপসই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে স্থান কি আছে আপনার জায়গার নামটা লিখবেন, লেখার পর তারিখটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ যে তারিখে জমা করবেন সেই তারিখটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখুন বিভাগ তিন, তো এখানে প্রকল্পে আবেদনকারী মনোনয়ন, এখানে কিন্তু আপনার নমিনির নাম দিতে হবে, অর্থাৎ আপনার যে যেরকম ব্যাংকে নমিনি থাকে সেরকম নমিনির নাম কিন্তু এখানে দিতে হবে। নমিনি আপনি কাকে করবেন, হয়তো আপনার স্ত্রীকে করতে পারেন বা আপনার ছেলেকে করতে পারেন বা আপনার মেয়েকে করতে পারেন। তো এখানে ক্রমিক সংখ্যা এক দিয়ে আপনার যার নাম যার নামে যার নামটি নমিনিতে নমিনিতে করবেন তার নামটি এখানে লিখবেন। লেখার পর আবেদনকারীর সাথে সম্পর্ক কি আছে সেটা লিখবেন। লেখার পর স্ত্রী না পুরুষ সেটা লিখবেন, বয়স লিখবেন, মনোনীত ব্যক্তির প্রাপ্য অংশ এখানে সবসময় একশো পার্সেন্ট করে দেবেন। একশো পার্সেন্ট করার পর এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও ব্যাংকের শাখার নাম, অর্থাৎ যে যাকে নমিনি রাখছেন তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং তার ব্যাংকের নাম এবং অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আবেদনকারী পূর্ণ স্বাক্ষর টিপসই, তো আবার যে অ্যাপ্লিকেশন করছে তার আবেদনের স্বাক্ষর এবং টিপসইটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে স্থান এবং তারিখ, অর্থাৎ জায়গা এবং সময় তারিখটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই যে বিভাগ যে চার, এই চার নম্বর বিভাগে কিন্তু আপনারা কিছু করবেন না, শুধুমাত্র এখানে প্রধানের একটা সই করবে স্ট্যাম্প দিয়ে, আর বাকি কাজ কিন্তু যে আপনার এজেন্ট সেই করবে, করে আপনার কিন্তু ফর্মটা অনলাইনে ফিল আপ করে জমা করে দেবে এবং সেখান থেকেই কিন্তু আপনার যে Ssy যে পঁচিশ টাকার বই বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার যে বই, সেই বইটা কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে Ssy এর নতুন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।